প্রত্যেক বছরের শুরুতে আমাদের বাড়িতে নামযজ্ঞ হয়, যদিও এখন এটা 4 প্রহরই হয়, আগে এটা 16 প্রহর হতো। ভিডিওটা এডিট করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। তোমরা হয়তো বা উইন্টার ড্রেস দেখেই বুঝতে পারছো যে ভিডিওটা কতটা পুরনো ছিল। তোমরা তো সবাই জানো যে আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আর আমাদের এই রায়বাড়িতে টোটাল 7টা ফ্যামিলি মিলে আমরা সবাই মিলেমিশে থাকি। যদিও মাঝে মাঝে কিছু কিছু প্রবলেম হয় আমাদের সাথে, তবুও বাড়ির এইসব পারিবারিক যেসব অনুষ্ঠান আছে সব কিছুতে কিন্তু আমরা সব কিছু ভুলে আবার একসাথে কাজ করি কিংবা একসাথে অনুষ্ঠানটা সেলিব্রেশন করি। তবে আমাদের ফ্যামিলিটা কতদিন জয়েন্ট থাকবে সেটা বলতে পারছি না, কারণ আস্তে আস্তে সবাই মডার্ন হচ্ছে, সবার চিন্তা ভাবনা পাল্টে যাচ্ছে। তাই এসব পারিবারিক অনুষ্ঠানে সবাই আগে যেরকম একসাথে মিলে কাজ করতো কিংবা একসাথে থাকতো, এখন তেমন একটা কেউ আসে না। লোক সংখ্যাও আস্তে আস্তে কমে গেছে, আর বেশিরভাগ মানুষই নিজেদের ফিউচারের কথা ভেবে অন্য জায়গায় সেটেল হয়ে গেছে। সো এখন আর বাড়িতে তেমন আগের মতন লোকজন নেই, আগের মতন তেমন একটা এনজয়ও হয় না। এই জন্য এখন আর আমার জয়েন্ট ফ্যামিলি তেমন একটা ভালো লাগে না। আগে আমার জয়েন্ট ফ্যামিলি খুব ভালো লাগতো, তবে এখন পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে যে আমার জয়েন্ট ফ্যামিলি একদমই ভালো লাগে না। মন চায় অন্য কোথাও আমিও সেটেল হয়ে যাই। অ্যাকচুয়ালি জয়েন্ট ফ্যামিলি যে খারাপ এমনটা কিন্তু নয়, তবে জয়েন্ট ফ্যামিলিতে এমন কিছু মেম্বার থাকে যাদের মন মানসিকতা এতটাই খারাপ, যারা অল টাইম খারাপ কাজ করবে এবং সবার চোখে ভালো সাজার জন্য অন্য মানুষের সম্পর্কগুলো নষ্ট করবে। এইসব কারণে এখন আর জয়েন্ট ফ্যামিলি আমার একদমই ভালো লাগে না। আমাদের বাড়িতে প্রত্যেক বছর যে নামযজ্ঞটা হয়ে থাকে সেটা মূলত আমাদের যে গুরুদেব ছিলেন তার জন্মতিথি কিংবা মৃত্যুতিথি অনুযায়ী নামযজ্ঞটা হয়ে থাকে। সো আমার অতটা মনে নেই। তো নামযজ্ঞে সকালবেলা থেকে রাত পর্যন্ত কিন্তু একদম খাওয়া দাওয়া চলে। এদিকে দেখো রান্না চলছে, অন্যদিকে বড় বড় উনুন কাটা হয়েছে 3টা, যেখানে সব রান্না হবে। আর কড়াইগুলো কিন্তু বেশ বড়। রান্নাটা সন্ধ্যা পর্যন্ত হয়ে থাকে, আর খাওয়া দাওয়া সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত হয়। আনশু এই ফার্স্ট টাইম নামযজ্ঞটা মানে এনজয় করতে পারছে, কারণ কি অন্য টাইম তো ও অনেকটা ছোট ছিল, অত কিছু বুঝতো না। তো এর মধ্যে ওর আবার ঘুরতে যাওয়ার বায়না শুরু হয়ে গেছে। আসলে গাড়ি দেখলেই ও ঘুরতে যেতে চায়।
এই যে আমাদের ভিআইপি গেস্ট, উনি আবার নিচে বসে খান না। তো আজকের আমাদের মেনু, সকালবেলার মেনু হলো ডাল, বাঁধাকপির ঘন্ট আর সয়াবিন।
ডাল, বাঁধাকপির ঘন্ট আর সয়াবিন।
আমাদের নামযজ্ঞর স্পেশাল খাবার হলো গুড়ের পায়েস, যেটা প্রত্যেক বছরই স্পেশাল রাঁধুনি দিয়ে রান্না করা হয়। এই হলো দুই রাঁধুনি, তারাই প্রত্যেক বছর পায়েসটা রান্না করে। তো এখনও এর ভেতরে গুড় দেওয়া হয়নি, গুড় দিলে কিন্তু কালারটা আরও সুন্দর লাগবে। আমাদের বাড়িতে যে মণ্ডপ রয়েছে সেখানে প্রথমে আমাদের গুরুদেবের পুজো করা হলো, প্লাস আমাদের কুল দেবতা রয়েছে তাদেরও পুজো করা হলো। এরপরে বাড়ির উঠোনে নামযজ্ঞের আয়োজন করা হয়েছে, যেখানে এখন সবাই গান করছেন। এছাড়া সন্ধ্যাবেলায় বাউল গানেরও ব্যবস্থা করা হয়েছে। মানে আমিও মাঝে মাঝে অবাক হয়ে যাই যে আস্তে আস্তে যুগের সাথে তাল মেলাতে মেলাতে কি হয়ে যাচ্ছে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে রাম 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 হরে হরে। হরি হরায় রাম কৃষ্ণ যাদবায় নম। হরি হরায় রাম কৃষ্ণ নম ভাগবত গীতা। আর ঠাকুরের ঠাকুর আমার চৈতন্য গোসাই। আর ঠাকুরের ঠাকুর আমার চৈতন্য গোসাই। আরে কলি ভব তরাইতে আর কেহ নাই। আর কলি ভব তরাইতে আর কেহ নাই। আরে কলি ভব তরাইতে উপায় আছেন হরি। আর কলি ভব তরাইতে উপায় আছেন হরি। হরি নাম সংকীর্তন মাধুরা। আর তার উপাসনা কর ভক্ত রঘুনাথ। শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। আর শ্রী গোপাল ভট্ট দাস রঘুনাথ। আর এই উভয়ে গোসাই করি চরণ বন্ধন। আরে মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। আর মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। আরে ললিতা বিশাখা সখী আরো বড়াই বুড়ি। আর ললিতা বিশাখা সখী আরো বড়াই বুড়ি। হরি নাম সংকীর্তন মাঝে রাধে জয় জয় শ্রী গুরু গোসাই প্রেমানন্দে হরি হরি বল। আর শ্রী হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দে হরি হরি বল।
থাকতে এক মুঠো ভাত দাওনি মাই।
মুখে ভরিলে নিমন্ত্রণ করে খাওয়া পাড়ার লোকে। মরিলে নিম গৌর হরি হরি বল। সকলে সকলে আপনারা হরির সঙ্গীত শুনতে এসেছেন। আহা, দাওনি মায়ের মুখে ভরিলে নিমন্ত্রণ করে খাওয়া পাড়ার লোকে। মরিলে নিমন্ত্রণ করে খাওয়া পাড়ার লোকে। আহা আহা, আপনারা দুটো হাত তুলে বলতে পারছেন না।
পাড়ার লোকে মরিলে নিমন্ত্রণ করে খাওয়া পাড়ার লোকে, মরিলে নিমন্ত্রণ করে খাওয়া।
আজকে বাউল ঠাকুরের অনুষ্ঠান
আনছু, তুমি কোনখানে? আমার আনছুটা ওইখানে।
প্রায় শেষ হয়েছে, তার সেই উপলক্ষে আজকে যে মনোজ্ঞ বাউল অনুষ্ঠানের আয়োজন, বাউল বাবার অনুষ্ঠান উপলক্ষে বাউল গানের অনুষ্ঠান। তো এবারে মঞ্চে অনুষ্ঠান পরিবেশন করবে ইউটিউব খ্যাত শিল্পী স্মৃতি বিশ্বাস।
মনে চাহে প্রাণে চাই, মনে চাহে প্রাণে চাই, দিলে চাই যারে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আর বসন্ত সময়ে কোকিল ডাকে কুহুস্বরে, যৌবনে বসন্ত এলো। আর যৌবনে বসন্ত এলো, থাকতে দেয় না ঘরে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। আর আতর গোলাপ সুমা চন্দন ছিটায়া দাও ঘরে, সাজাও গো ফুলের বিছানা। আরে সাজাও গো ফুলের বিছানা, পবিত্র অন্তরে তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
মেনেছি, তুমি বন্ধু আমার মন জানো না তুমি।
জানো না, জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা বন্ধুরে।
সকলে মিলে একবার জয় জয় সীতারাম প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল। সকলে দুটো বাহু তুলে, সকলে মিলে। শ্রীরাম ভাই মঞ্চে এসো। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার মন জানো না, তুমি জানো না।
জানো না রে প্রিয়া, তুমি জীবনে সাধনায় বন্ধুরে, তুমি জানো না, ও তুমি বোঝো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনায় বন্ধুরে।
সকলে মিলে জয় জয় সীতানাথ প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। সকলে যদি বাহুলে সকলে। আহা।
পূর্ণিমা মিদল মিঠা ফুলবন পলকে আপন আর বন্ধু। যেদিন ফাল্গুন দোল পূর্ণিমায় মিদল মিঠা ফুলবন পলকে বন্ধু আলপনা।
আজি মধুয়া মাধবী রাতে বধুয়া তোমারই সাথে, মধুয়া মাধবী রাতে বধুয়া তোমারই সাথে করেছিল যামিনী যাতনা, তুমি জানো না ও তুমি।
তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনায় বন্ধুরে, তুমি জানো না, ও তুমি বোঝো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনায় বন্ধুরে। গেলে আমায় ফেলে কি আগুনে বুকে জ্বেলে, একদিনও দেখিতে তুমি এলে না বন্ধুরে। তুমি চলে গেলে আমায় ফেলে, কি আগুনে বুকে জ্বেলে, একদিনও দেখিতে তুমি এলে না বন্ধুরে।
তোমায় পেলে দুঃখিনীর কুঠিরে দেখাইতাম বক্ষ চিরে। ও তুমি জানো না রে প্রিয়।
জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনায় বন্ধুরে।
সো গাইস, তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.